আসসালামু আলাইকুম। আজকে বহুল প্রত্যাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের সবার জন্য শুভকামনা রইল, পাশাপাশি যারা আগের নিবন্ধনগুলোতে আছেন তাদের জন্য শুভকামনা রইল। এখন বিষয় হচ্ছে চয়েস লিস্ট নিয়ে একটু চিন্তাভাবনা অনেকেরই আছে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে চয়েস লিস্টের বিষয়টা হচ্ছে, আপনাকে দিয়ে আমি একটা এক্সাম্পল দিই। ধরুন আপনি মোট চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আবেদন করলেন, এছাড়াও আদার্স একটা অপশন আছে যেখানে ক্লিক করলে আপনি যদি সেই চল্লিশটা প্রতিষ্ঠানে সিলেক্টেড না হন, এরপর কর্তৃপক্ষ যদি মনে করে তাহলে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যাকেন্ট পোস্টে আপনাকে নিয়োগ দিতে পারে। তো এই জন্য অবশ্যই আদার্স যে একটা অপশন আছে সেটা অবশ্যই সিলেক্ট করবেন। এখন আসি যে চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি চয়েস দিলেন, তো এর মধ্যে আপনি নিশ্চয়ই এক দুই তিন চার এই ক্রম অনুসারে দিয়েছেন। তো সেখানে আপনি যেটাতে সিলেক্ট হয়ে যাবেন, মনে করেন যে আপনি দুই নম্বর প্রতিষ্ঠানে, অর্থাৎ যেটা দু নম্বর প্রতিষ্ঠান মানে আপনি সিলেক্ট করেছেন সেখানে আপনি সিলেক্টেড হয়ে গেলেন, তাহলে কিন্তু বাকি যে উনচল্লিশটা প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু আপনার যে আবেদন সেটা কিন্তু ডিজেবল হয়ে যাবে, কেননা আপনি অলরেডি সিলেক্টেড হয়ে গেছেন। তো এই সুবিধা কারা পাবে? অন্যান্য যারা আবেদন করেছে তারা এই সুবিধাটা পাবে। That means এভাবে করেই কিন্তু মেরিট লিস্টটা হবে, অর্থাৎ যে প্রতিষ্ঠানে মেরিট লিস্টে যে এগিয়ে থাকবে সেই কিন্তু সেখানে সিলেক্টেড হবে এবং বাকি আবেদনগুলো ডিসেবল হয়ে যাবে এবং অন্যান্যরা এই সুবিধা পাবে। এখন বিষয় হচ্ছে আপনি রিস্ক ফ্রি থাকার জন্য যেটা করতে হবে, আপনি অভিজ্ঞ কারোর সাথে বসে অবশ্যই আপনি চয়েস লিস্ট করবেন, অর্থাৎ যিনি আগে করেছেন, যার এই সম্বন্ধে খুব ভালো ধারণা আছে, তাদের সাথে বসেই কিন্তু আপনি করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে শেষের দিকে, অর্থাৎ প্রথমে তো আপনি আপনি আপনার পছন্দসই যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আপনি দিচ্ছেন, আপনি নিশ্চয়ই চাইবেন যে আপনার আশেপাশের প্রতিষ্ঠানে যাতে করে আপনার সুবিধা হয় সেখানে আপনি চয়েস দিবেন। তো রিস্ক ফ্রি থাকার জন্য লাস্টের দিকে পাঁচ দশটা প্রতিষ্ঠান আপনি মানে দেখবেন, আপনি হিসেব করে দেখবেন কোন কোন আপনার উপজেলাগুলোতে মানে চাহিদা কম, ক্যান্ডিডেটের চাহিদা কম, তারা কম আবেদন করে। তো সেখানে লাস্ট লাস্ট হচ্ছে পাঁচ থেকে দশটা আবেদন আপনি সেই প্রতিষ্ঠানগুলোতে করবেন আপনার চাকরি নিশ্চিত করার জন্য। তো আপনার চাকরিটা তো অবশ্যই আপনার দরকার, এজন্য এই রিস্ক ফ্রি থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবে আপনি আপনার চয়েস লিস্টটা সাজাবেন। আবারও বলছি, অভিজ্ঞ কারোর সাথে বসে আপনি অবশ্যই চয়েস লিস্টটা সাজাবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।